হ্যাঁ, আপনি এটা কি জন্য কিনতেছেন?
এটা আমি শিক্ষার জন্য, মানে শিক্ষার কোনো শেষ নাই। হ্যাঁ।
আপনি কাজ কি করেন?
আমি অটো গাড়ি চালাই, ঠেলা গাড়ি চালাই, ভ্যান গাড়ি চালাই।
মাশাআল্লাহ, আপনার জ্ঞান অর্জন করা উচিত না? সবার জানা উচিত।
জানতে শিখতে হলে পড়তে হবে।
শিক্ষার শেষ নাই। আচ্ছা।
আর জানতে হলে শিখতে হবে।
আচ্ছা, তাহলে পড়বেন তো ইনশাআল্লাহ এটা?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি পড়বো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি হচ্ছে এখন সায়রা খাতুন স্কুলের সামনে। আজকে হচ্ছে এখানে অঙ্কুরের পক্ষ থেকে বৃত্তি পরীক্ষা হচ্ছে। তো আপনাদেরকে একটা নিউজ দেখছি, এখানে দেখেন কিশোর কণ্ঠ, এখানে আগে ক্যাপশনটা পড়াই, কিশোর কণ্ঠ ফুটবো, জীবনটাকে ফুটবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলো জ্বলবো। একটু এদিকে আসেন, তো আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু তারা দুটা বই বিক্রি করতেছেন। দেখেন, এখানে হচ্ছে কিশোর কণ্ঠ, আরেকটা হচ্ছে ছাত্র সংবাদ। তো বিশেষ করে আমি এই দুটা বই, আজকে হচ্ছে ছাত্র সংবাদ এই বই, তা আমি প্রথম শুরুতে পড়লাম। বিশেষ করে এখানে সূরাতুল মুমিনুন, 23 নম্বর সূরা, 1 থেকে 10টা আয়াত পড়লাম, তো বেশি ভালো লাগলো। তো প্রথম শুরুতে দেখি কোরআন আয়াত এরকম সুন্দর লাগে, তাহলে আপনারা যদি শেষ পর্যন্ত পড়েন আরো ভালো লাগবে। দেখছেন, তো আমি আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে ভেবে দেখতেছেন ছাত্র সংবাদ, এটা হচ্ছে নভেম্বর 2024, ফিলিস্তিনি স্বাধীনতা আন্দোলনের আরব সীমা হাসালের বিদায়। তারপর দেখতেছেন কিশোর কণ্ঠ, বাংলাদেশের দুর্লভ পাখি। এখানে আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে মেবি দেখতেছেন, তো আমি কথা বাড়াচ্ছি না। এই দুটা বই দাম হচ্ছে 30 টাকা, আর কিশোর কণ্ঠ বইয়ের দাম হচ্ছে 40 টাকা। তো মেবি এই দুটা বই যদি আপনারা নিতে চান, আমি আমার কমেন্ট বক্সের ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো দুইজনের নাম্বার। এই দুইজনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর বেশি ইমার্জেন্সি হলে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করতে পারেন। আজকে হচ্ছে সায়রা খাতুনের পরীক্ষা হল সেন্টার পড়ছে অঙ্কুরের পক্ষ থেকে। আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।